ভাই আমি কি বলছিলাম আগের ভিডিওতে মনে আছে? এই টেস্ট ড্র দূরের কথা, বাংলাদেশ ইনিংস ব্যবধানে হারবে, সেইটাই হয়েছে ভাই। একটা ম্যাচ জেতার জন্য যে ধরনের ক্রিকেট খেলার দরকার, বাংলাদেশের প্লেয়াররা সেই ধরনের ক্রিকেটটা কি খেলতে পারছে বা কখনো পারে? কখনোই পারে না ভাই। একটা যে স্পৃহা থাকা লাগে ম্যাচ জেতার জন্য, সেই স্পৃহা বাংলাদেশের কোনো প্লেয়ারদের মধ্যে কখনোই দেখা যায় না ভাই। বাংলাদেশের প্লেয়াররা যখন মাঠে খেলে তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় না তারা জেতার জন্য খেলতেছে ভাই। আধুনিক ক্রিকেট কি, আধুনিক ক্রিকেট সম্পর্কে কোনো ধারণা বাংলাদেশের কোনো প্লেয়ারদের নাই ভাই। আধুনিক ক্রিকেট কিভাবে খেলতেছে, অন্যান্য দলের প্লেয়াররা কিভাবে আধুনিক ক্রিকেটটা খেলতেছে, এই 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 সম্পর্কে কোনো ক্রিকেটীয় জ্ঞান বাংলাদেশের কোনো প্লেয়ারদের মধ্যে নাই। এইরকম আবাল মার্কা ক্রিকেটার একটা দলে যদি ভরপুর থাকে তাহলে সেই দলটা কিভাবে জিতবে ভাই? কোনো উপায় আছে? কোনো উপায় নাই। এইটাই হচ্ছে চরম বাস্তবতা। এই যে বাংলাদেশ দীর্ঘ পঁচিশ বছর পার করে ফেললো টেস্ট ক্রিকেটে, পঁচিশ বছরে কি করছে ভাই? দেড়শোটার মতো টেস্ট খেলছে, তেইশটার মতো জিতছে, বাকি কয়েকটা ড্র করছে ভাই। এই হচ্ছে তাদের সাফল্য। দেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, আর বাংলাদেশ বাংলাদেশ দল শ্রীলঙ্কাতে ইনিংস ব্যবধানের হার এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে উপহার দিচ্ছে ভাই, বিসিবিকে উপহার দিচ্ছে। এইটা এইটাই হচ্ছে বাস্তবতা। শ্রীলঙ্কার বিপক্ষে পঁচিশ বছর পরে এসে তারা ইনিংস ব্যবধানে হারতেছে ভাই। পঁচিশ বছরে শুধু পেছনের দিকেই গেছে ভাই, একটা ধাপ বাংলাদেশের ক্রিকেট আগাইতে পারেনি। এটা হচ্ছে বাস্তবতা ভাই। এই যে এত অধারা অধারাবাহিক ক্রিকেটার বাংলাদেশে, এই যে Najmul Hossain Shanto back to back দুইটা সেঞ্চুরি করছে, দুইটা সেঞ্চুরি করার পর বাকি দুইটা ইনিংসে কি করছে? ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম করছে, কিচ্ছু করতে পারে নাই ভাই, কিচ্ছু করতে পারে নাই। এতটা অধারাবাহিক এরা। মুশফিকুর রহিম একটা একটা ইনিংস ভালো করছে, একটা বিশাল ইনিংস খেলছে, তারপর কি করছে? একটা উনপঞ্চাশ, তারপর এই যে নেক্সট ম্যাচের দুইটা ইনিংস কিচ্ছু করতে পারেনি। তারপরে আপনার হচ্ছে ওই যে কি বলে ওইটা, লিটন দাস, সে প্রথম ম্যাচের প্রথম ইনিংসে নব্বই রান করছে, তারপর কি করছে? কিচ্ছু করতে পারে নাই, কিচ্ছু করতে পারে না। প্রত্যেকটা ক্রিকেটারের অবস্থা একই। আর ওইদিকে শ্রীলঙ্কার ক্রিকেটার দেখেন, পাথুম নিশাঙ্কা প্রথম ম্যাচেও যেরকম খেলছে, দ্বিতীয় ম্যাচেও সেই রকম খেলছে ভাই। কি রকম ধারাবাহিক ক্রিকেটার, এইরকম এইরকম একজন ধারাবাহিক ক্রিকেটার বাংলাদেশ দলে নাই ভাই। সবগুলা একদম আবাল মার্কা ফালতু যত ক্রিকেটার আছে সবগুলা বাংলাদেশ দলে। এই যে নাজমুল শান্ত ক্যাপ্টেন্সি ছেড়ে দিছে, কেন ছেড়ে দিছে? ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়ে সে বলতেছে এই এটাতে বাংলাদেশের ক্রিকেটের ভালো হবে। এটা এটা কোনো যুক্তিতে পড়ে, কোনো লজিকে পড়ে? তার ক্যাপ্টেন্সি ছাড়ার সাথে বাংলাদেশের ক্রিকেটের ভালো মন্দের কি আছে ভাই? এটা তো আমি বুঝি না। তোরা তো সবগুলা মিলে মানে খারাপই খেলিস, এখানে ভালোর কি আছে? তুই ক্যাপ্টেন্সি ছাড়লে আর একজন এসে ক্যাপ্টেন্সি করবে, এই তো। যে বাংলাদেশ ক্রিকেটের এখানে লাভের কি আছে? বাংলাদেশ ক্রিকেট এই যে এখন যেমন খেলতেছে এরকম চলতেই থাকবে। হুট করে দু একটা ম্যাচ দেখবেন ভালো খেলে জিতবে, ওই যে যেটা বললাম।
যে বাংলাদেশি প্লেয়াররা ধারাবাহিক না, হুট করে দেখবেন একটা ম্যাচে তারা ভালো খেলতেছে, ওই ম্যাচটা জিতবে। এইভাবেই চলবে বাংলাদেশের ক্রিকেট। তুমি ক্যাপ্টেন থাকলেই কি আর না থাকলেই কি হে ক্যাপ্টেন। এই যে সংবাদ সম্মেলনে এসে নাজমুল শান্ত বা বাংলাদেশের যে কোনো প্লেয়ার এসে ফটর ফটর গুলা করে, এইগুলা শুনতে এতটা খারাপ লাগে ভাই, মানে খারাপ না মানে মন মেজাজ এতটা খারাপ হয়, মুখে খালি গালি আসে, মুখে খালি গালি আসে। হুম তা এক একজনের মানে ক্রিকেট নিয়ে কোনো চিন্তা নাই, দেশের ক্রিকেট একদম মানে উধাও হয়ে যাচ্ছে, আর ওদের তেল কমে না, ওদের তেল কমে না, একজন আরেকজনের উপর রাগ করে আছে, অভিমান করে আছে, এইগুলা তাদের কমে না। এই যে মানে ওয়ানডে ক্রিকেট থেকে না জানিয়ে তাকে হুট করে সরানো হয়েছে, মেহেদী মিরাজকে দেওয়া হয়েছে, এর আগে যে টেস্ট ক্রিকেট থেকে সে অবসর নিল, এটা এটা আর বলার অপেক্ষা রাখে না, এইগুলা তো আমরা বুঝি। এই যে মন মন ধরাধরি, এইগুলা নিয়েই বাংলাদেশের ক্রিকেটাররা পড়ে আছে ভাই। বাংলাদেশের ক্রিকেট নিয়ে কোনো ভাবনা নাই তাদের, বাংলাদেশের ক্রিকেট জলে যাক, তারা তো বেতন পাচ্ছে, তারা বেতন পাচ্ছে না, মাস শেষ হচ্ছে বেতন পাচ্ছে, আপনার ম্যাচ ফি পাচ্ছে মাস শেষ শেষ হইলে, তাদের তাদের কোনো চিন্তা ভাবনাই নাই। তাদের ওই যে কে ক্যাপ্টেন হলো না হলো, ওর সাথে ওর গন্ডগোল, এর সাথে ওর গন্ডগোল, মন দোষাদোষি, এইগুলা নিয়ে আসে, নিজে নিজেদের মধ্যে কলহ নিয়ে আসে। তারা যে একটা টিম হয়ে যে একটা ভালো পারফরমেন্স করবে, দেশকে জিতাবে, একটা টিম হয়ে খেলবে, একটা বন্ডিং থাকবে টিমের মধ্যে, সেটা নাই তো ভাই। টিমের মধ্যে যদি বন্ডিংই না থাকে তাহলে সেই দলটা জিতবে কেমনে, ভালো করবে কেমনে ভাই? এই যে বন্ডিং না থাকা, এই বিষয়টা শুরু হয়েছে ওই যে দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকে, এই তামিম আর সাকিবের সমস্যা থেকে শুরু হয়েছে। দলের মধ্যে কোনো বন্ডিংই নাই, এর সাথে এর শত্রুতা, ওর সাথে ওর শত্রুতা। এই যে আপনার কোচের দুইজন প্লেয়ার পছন্দ, তাদেরকে নিয়ে সে খেলাচ্ছে, যেমন জাকের আলী অনিক আর আপনার তানভীর ইসলাম। এইদিকে আপনার ক্যাপ্টেনের কারো কোনো কোনো পছন্দের প্লেয়ার আছে, হ্যান ত্যান, নির্বাচকের কোনো পছন্দের প্লেয়ার আছে, মানে কোনো লজিক ছাড়া দল নির্বাচন যেরকম হচ্ছে, ক্রিকেট যেমন চলতেছে, মানে কোনো কিছুই আসলে হচ্ছে না, কোনো কিছুই ঠিক নাই ভাই, মানে সবগুলা উল্টা পাল্টা। দল নির্বাচনে ঠিক নাই, যাকে মন চায় নাই, যাকে মন চায় বাদ দেয়, আপনার কোচ ভাবাচাকা অবস্থা, বলার আর পরিস্থিতি নাই ভাই। এনামুল হক বিজয় দলে, এটা নিয়ে নাজমুল শান্তকে প্রশ্ন করছে এনামুল হক বিজয়কে কেন দলে নিলেন? ভদ্রলোক উত্তর দিচ্ছে যে ঘরোয়া ক্রিকেটে নয় হাজারের বেশি রান, তার চব্বিশটা ফিফটি, উন চব্বিশটা সেঞ্চুরি, উনপঞ্চাশটা ফিফটি, তাকে কেন দলে নিব না? হ্যাঁ, একজন অভিজ্ঞ ক্রিকেটার, আমার মনে হয়েছিল যে অভিজ্ঞ ক্রিকেটারের দরকার আছে, এই জন্য তাকে নেওয়া হয়েছে, কিন্তু আশানুরূপ পারফরমেন্স সে দিতে পারেনি। এই এই যে তাকে দলে নেওয়া দরকার, এইগুলা তোমার আগে মনে থাকেনি। যখন তুমি ওয়ানডের ক্যাপ্টেন্সি করছো নাজমুল শান্ত, তখন মনে থাকেনি যে ওয়ানডেতে এত ভালো করছে ঘরোয়া ক্রিকেটে, নাজমুল শান্তকে নেই, তখন নেওয়া লাগেনি। তার মনে হয়েছে টেস্টে নেওয়া দরকার, তার মনে হয়েছে টেস্টে নেওয়া দরকার, টেস্টের ক্রিকেটার ওই যে এনামুল হক বিজয় টেস্টের ক্রিকেটার, কত বড় গ্যান্ডু, এইরকম লোক ছেলে পেলে দিয়ে কি আর ক্যাপ্টেন্সি হয় নাকি? যার এইটুকু বোঝার ক্ষমতা নাই কাকে টেস্টে সুযোগ দেওয়া লাগবে, কাকে ওয়ানডেতে সুযোগ দেওয়া লাগবে। এনামুল বিজয়কে সে ডেকে নিয়ে আসছে টেস্ট খেলানোর জন্য, মরদ। এই হচ্ছে অবস্থা ভাই, এই হচ্ছে অবস্থা। তবে এনামুল হক বিজয় টেস্টেও ভালো করবে যদি একটা এখানে একটা ট্রিক খাটায় ভাই। এই যে যেমন লাস্ট ইনিংসে এনামুল হক বিজয় যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করছে উড়াধুরা, এই যে তাকে বলা লাগবে, এনামুল হক বিজয়কে বলা লাগবে তুমি আরো ম্যাচ সুযোগ পাবা, তুমি এইভাবেই খেলো উড়াধুরা, বীরেন্দ্র সেহবাগের মতো খেলবা তুমি, হ্যাঁ দেখবেন এনামুল হক বিজয় ভালো করবে। ওই যে টেস্টে মাইন্ড সেটে ওই মাথার মধ্যে ওইটা ঢুকে আছে, টেস্ট মানে আমাকে ওইখানে গিয়ে স্থির হইতে হবে, উইকেটে থাকতে হবে, এই চিন্তা ভাবনার জন্য সে খেলতে পারতেছে না। তাকে তার মতো খেলতে দেওয়া লাগবে, বলা লাগবে ভাই মনে করো এটা ওয়ান ডে, তুমি ওয়ান ডে যেমনে খেলো অমনে খেলো, অমনে খেলো, দেখবেন এনামুল হক বিজয় ভালো করবে, এটা আমি শিওর ভাই, এটা শিওর। কিন্তু দুঃখের বিষয় এনামুল হক বিজয়কে আর সুযোগ দেওয়া হবে না। সুযোগ যদি দেওয়াই লাগে তাহলে এই এইটা বলে তাকে সুযোগ দেওয়া উচিত ছিল যে তুমি এইভাবে খেলো, সেইটা দেওয়া হয়নি, খারাপ করছে, এখন বাদ পড়বে, আর সুযোগ দিবে না। এই হচ্ছে অবস্থা। আসলে বাংলাদেশের কোচিং স্টাফ, নির্বাচক, ক্রিকেটার, ক্যাপ্টেন কারোর মধ্যে কোনো আসলে উদ্ভাবনী ক্রিকেট জ্ঞান নাই, যেটা আমার কাছে মনে হয়। হুম, তারা যেই ক্রিকেটের নিয়ম কানুন আছে ওইগুলার মধ্যেই পড়ে থাকতে চায়। তারা নতুন ভাবে চিন্তা ভাবনা করবে, ক্রিকেটটাকে অন্যভাবে খেলার চেষ্টা করবে, এইটা তারা পারে না। যেমন ইংল্যান্ড টেস্ট ক্রিকেট যেভাবে খেলা শুরু করছে, হ্যাঁ, বাসবল ক্রিকেট যেভাবে খেলা শুরু করছে, এই যে নতুন চিন্তা ভাবনা তারা তারা করতে পারছে, এগুলা বাংলাদেশের দ্বারা হয় না।